ছোটবেলায় পড়াশোনা ঠিক মতো করেছিলেন? হ্যাঁ,
ও বাবা, পড়াশোনা করছি তা, পড়াশোনা করেছি করেছি।
তাহলে বলেন তো যে আগ্রার তাজমহল কোথায় অবস্থিত, কোথায় তৈরি, কোথায় আছে, কোন জায়গাটায় তাজমহল?
ও বাবা, দাঁড়াও দাঁড়াও একটু মনে করি। ও বাবা, ও মনে পড়েছে। কেন জানো না, এই যে ব্যারাকপুর, তাজমহল ব্যারাকপুর।
হ্যাঁ, ব্যারাকপুরে হওয়ার কথা ছিল, পয়সা ছিল না, ওই জন্য এটা দিল্লি ভালো পয়সা পেয়ে বলে দিল্লিতে হয়েছে, ব্যারাকপুরে হয়নি। হ্যাঁ, ও সেটাও জানেন না।
সে আবার কবে গেছে আবার?
হাওড়া ব্রিজ কোথায় সেটা জানেন? সেটা কি জানেন?
হ্যাঁ, ও হাওড়ার ব্রিজ, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও মনে করছি মনে করছি হাওড়ার ব্রিজ।
হাওড়া ব্রিজ কোথায়?
আরে হাওড়ার ব্রিজ, ও কল্যাণ।
কল্যাণী, কল্যাণী, আমি তো বলেই দিলাম হাওড়া ব্রিজ হাওড়াতেই, সেখানে হাওড়া না হলে কল্যাণী চলে গেল কেন?
ও
হ্যাঁ, মাইনে স্কুলে মাস্টার যখন রাখতো, বাড়িতে টিউশনি মাস্টার, বাবা মা মাইনে ঠিক দিত, দিয়েছে?
দূর, কালেদের মাথা লাগতো, মারতাম না মারতাম, মাইনে দিত কি না দিত কে জানে, দিত না।
ওই কারণে এরকম পড়িয়েছে, ওই একটাই কারণ, মাইনে ঠিক মতো দিলে ঠিক টিউশনিটাও ভালো করে করাতো। এখন এর ফল এই আমাদের ভুগতে হচ্ছে। এখন এত বড় হয়ে গেছেন এখনো জানেন না।
কত কি তাড়াতাড়ি করলাম তা নিয়ে বলে দাঁড়াও,
হ্যাঁ, সব ভুলভাল, সব ভুলভাল, সব ভুল, সব যা শিখেছে সব ভুল।
ভুল ভুল।